কাজের নাম করে উত্তরপ্রদেশে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে কিডনি শরীর থেকে বের করে নেওয়ার অভিযোগ, চাঞ্চল্য ছড়ালো বারুইপুরে। ঘটনায় দুজনকে আটক করেছে বারুইপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার দুপুরে বারুইপুর বিডিও অফিসের সামনে দুই ব্যক্তির মধ্যে গন্ডগোল শুরু হয়। একে অপরকে মারধরের ঘটনায় বারুইপুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে। শামসুদ্দিন লস্কর বারুইপুর থানার হিমচির বাসিন্দা। গত তিন মাস আগে তিনি তাকে বেসরকারি হাসপাতালে কাজ দেওয়ার নাম করে তাকে নিয়ে যায় উত্তরপ্রদেশে। সেখানে একটি হোটেলে তাকে আটকে রেখে তার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া হয় এবং জোর করে কিডনি দিতে বাধ্য করা হয় তাকে। অভিযোগ, উত্তরপ্রদেশের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গিয়ে তার কিডনি নিয়ে নেওয়া হয়। অভিযোগ, ওই কিডনি দেওয়ার জন্য তাকে সাত লক্ষ টাকা দেওয়ার কথা হয়, কিন্তু সে দুই লক্ষ টাকা তার অ্যাকাউন্টে পাঠায় অভিযুক্তরা। এই ঘটনার সঙ্গে জড়িত থাকায় অভিযোগে শুভ ভট্টাচার্য হুগলি জেলার বাসিন্দা। তিনি বৃহস্পতিবার শুক্রবার বারুইপুর বিডিও অফিসে এসেছিলেন। সেখানে তাকে ধরে ফেলেন শামসুদ্দিন লস্করের পরিবারের লোকজন। স্থানীয় মানুষজন দুজনের মধ্যে গন্ডগোল হচ্ছে দেখে পুলিশকে খবর দিলে পুলিশ দুজনকে আটক করে। এই ঘটনার পিছনে কিডনি পাচার চক্রে যোগ রয়েছে বলে মনে করছেন পুলিশ। সংবাদ মাধ্যমে সরাসরি বক্তব্য রেখেছেন শামসুদ্দিন লস্কর অভিযোগকারী শুভ ভট্টাচার্য অভিযুক্ত মোস্তফা।
আমি আমাকে ডাকে আহ, উত্তর বারাসাত রাজা এবং এই যে শুভ বলে যে ছেলেটা আছে, আর এর সঙ্গে পিঙ্কি আছে, এই ছে- এরাই সব ডেকে নিয়ে গিয়ে আম- এদের দলের শেষ নেই, এদের অন্তত দশ পনেরো জনের দল আছে।
এদের কতজনের দল টিম?
আমাকে ডেকে নিয়ে বললো যে তোদের বারো হাজার টাকা করে মাইনে দেবো, তুই ওই হসপিটালে থাকবি, আহ, মোছামাছি করবি, কাজকাম করবি হসপিটালে, তোর বারো হাজার টাকা দেবো, খাওয়া দাওয়া দেবো বলে। তার পরের দিন ও আমার ব- টাকার লোভ দেখায় যে এত টাকা দেবো। নিয়ে যাওয়ার পরে বলে এত টাকা দেবো, আহ, সাত লক্ষ টাকা দেবো বলে ও ডিমান্ড করে আমার বললো যে তুই যদি কাজ করিস আহ, সাত লক্ষ টাকা দেবো।
কত টাকা?
আমি যখন বলি না কাজ করবো না, আমি তোমার এখানে আমি এসব কাজ করবো না, আমার বাড়িতে বাল বাচ্চা আছে। ও বললো না কাজ করবে না এখানে, তাই আহ, এখান থেকে তাহলে তুমি বাড়ি ফিরে যেতে পারবে না। সেখানে গিয়েছি আমি একা, বললে বাড়ি ফিরে যেতে পারবে না। এবার আমি বাধ্য হয়ে ফোন টোন কেড়ে নিয়েছে। ফোন টোন কেড়ে নেওয়ার পরে আমি ওখান থেকে আহ, শিকার হতে বাধ্য হলাম। শিকার হলে কিডনি দেওয়ার জন্য শিকার হলাম।
কি শিকার হলো?
আমার ফোন টোন যখন কেড়ে কেড়ে নেওয়ার পরে আমি বাড়িতে যোগাযোগ করতে পারছি না, তখন আমার বাড়ি থেকে আহ, ফোন কেড়ে নেওয়ার পরে আমি বাড়িতে আর কোনো যোগাযোগ করতে পারিনি। আমি লাস্টে শিকার হয়েছি। শিকার হলে ও হসপিটালে নিয়ে যায়। এ ছিল আর আর একটা মহিলা ছিল, রাজা ছিল, আহ, আর একজন আহ, দিক বলে একটা ছেলে ছিল। আহ, যাদের যাদের নাম আমি জানি, আমি সবার নাম চিনি না, জানি না। ওদের আহ, সবার কটা আমার ডেকে নিয়ে হসপিটালের মধ্যে নিয়ে গেল। নিয়ে গিয়ে হসপিটালে একটা ঘরে বন্দি করে রাখলো। তাতে জা- কোনো জানালা দরজা কিছু নেই। ওখান থেকে একদিন একদিন টেস্ট করলো, আমার টেস্ট করে আর একজনের সঙ্গে আর একটা লোক লোকের সঙ্গে ক্রস ম্যাচিং করলো, এরকম যে আমার রক্ত নিয়ে তার রক্তর সঙ্গে ম্যাচ করলো, করে নিয়ে ও ম্যাচিং হয়ে গেছে। তারপরের দিন আমার মাল কেটে নিয়েছে।
টাকা দিয়েছিল?
টাকা আমার দু লাখ টাকা দিয়েছিল।
আর দেয়নি?
না।
আর কিছু
আজকে আমি একজনের মারফত থেকে খবর পেলাম ও এখানে এই কিডনি ব্যবসার আহ, কাগজ এখানে বিডিওতে জমা দিতে আসছে।
তোমার নাম কি?
আমার নাম শামসুদ্দিন লস্কর, বাড়ি হিমচি।
কোথায় বাড়ি?
তোমার নাম কি?
আমার নাম শুভ ভট্টাচার্য, হুগলিতে।
বাড়ি কোথায়? আহ, কি কারণে এখানে এসছো?
আমি এসেছিলাম একটা কাকুর, ওনার ছেলে ট্রান্সপ্ল্যান্টের ব্যাপার আছে, কিডনি ট্রান্সপ্ল্যান্টের ব্যাপার।
কি ট্রান্সফার?
তো ওনার সাথে আমি এসে, তো এনা ইনি যে আছে এখানে, যে আমাকে জোরজবস্তি ধরে ধস্তাধস্তি করছিল, ইনি হচ্ছে এনার সাথে যার কাছে কাজ করেছিল উনি, ওনারা কি নাকি কিডনি ফিডনি কী সব নিয়েছিল।
হুম। ইনি কে? কি নাম এনা? কেন এর নাম কি?
ওনার নাম শামসুদ্দিন। ওনার কাছে ওনার কী সব হয়েছিল, তো এই কারণের জন্য আমাকে ওখানে জোরজবস্তি মুখটা ধরে।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ,
আমি নিজে চিনতে পেরে আমি নিজে ওর কাছে যাই যে ভাই কেমন আছিস। তো আমি উনি ফট করে জোর জবরদস্তি আমাকে মারধর শুরু করে, চড় মারে আমাকে, দু তিনটে চড় মারে।
এই গ্রিলে হাত দিও না।
সেই কারণের জন্য আমি এসে আমি আমাকে চড় ওই কাকুগুলো নিয়ে এসে এখানে আমাকে বসায়।
কি জন্য তোমার করলো কেন?
করলো কেন, ও নাকি কবে কি কাজ করেছে, কবে নাকি ওর কিডনি বিক্রি করেছে, তো ওনাকে নাকি টাকা পয়সা কেউ দেয়নি, কে দেয়নি, সেই কারণে আমি কিচ্ছু জানি না, সেই কারণে কিছু জানি না। উনি আমাকে ওই তো ওই সূত্রে জানে যে আমি ওখানে ওনার কাছে কাজ করি, সেই সূত্রে উনি আমাকে এখানে আটকে রাখে।
আচ্ছা, তোমার বিরুদ্ধে তো কিডনি বিক্রি করার অভিযোগ করছে যে তুমি নিয়ে গেছো।
অভিযোগ করছে, ভুল অভিযোগ করছে, আমি কিছু নিজে ভালো করে জানি, আমি কিছু জানি না।
এখানে তুমি কি করতে এসেছিলে আজকে?
আমি এসেছিলাম একটা কাকু সঞ্জয় দা, ওনার ওনার সাথে এসেছিলাম, ওনার ছেলে ট্রান্সপ্লান্টের ব্যাপারে, তো ওনার ডোমিসাইল অ্যাপ্লাই করেছে, ওনার সাথে আমি এসেছিলাম।
তুমি কি এইসব কিডনি ফিডনি কে কোথায় দিচ্ছে এসব করে দাও?
না না, এসব জানি না, আমি জানলে আমি এসব কাজ করতাম না। আমি ও আমাকে ব্লেম করছে কেননা আমি এসেছি এই কারণে, উনি যা যা যাতে খুঁজতে পারছে না, আমি এসেছি, আমাকেও ধরে ফেলে।
তা ও কি করে তোমাকে চিনলো? হ্যাঁ, কতজনের টিম তোমাদের?
আমি একাই কাজ করি, আর একজন জানি এইটুকুনি কাজ করে ফোনে এইটুকুনি।
সেটা কে? মহিলার নামটা কি?
ওনার পিঙ্কি দিয়ে এরকম টাইপ, পিঙ্কি দিয়ে বা এরকম টাইপের কিছু।
পিঙ্কি দে। তোমার নাম কি?
আমার নাম শুভ ভট্টাচার্য,
শুভ ভট্টাচার্য। কোথায় বাড়ি?
আমার হুগলি।
হুগলি।
আর পিঙ্কিদের বাড়ি কোথায়?
ওইটা ঠিক জানি না, ওই বারাসাত ফারাসাত ওই দিকেই হয়।
কোথায় কোথায় কিডনি ট্রান্সফার করার জন্য তুমি আজকে এসেছিলে? কারেন্ট কারেন্ট আছে নাকি তো?
হ্যাঁ,
দাও, কোথায় কোথায় নিয়ে গিয়েছিলে?
আচ্ছা খুলুক, কারেন্ট আছে নাকি একটু দেখে দেখে।
আমি কোথাও নিয়ে যাইনি, আমি জানি না, আমি জানি।